আসসালামু আলাইকুম, আশা করবো সকলেই ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটা জিনিস শেয়ার করি। আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি কোপা আমেরিকা এবং ইউরো কাপ সম্ভবত শেষ হয়েছে, আমি সঠিকভাবে জানি না, ওইসব খেলা নিয়ে আমি এত বেশি খোঁজখবর রাখি না। তো আমি আজকে যে বিষয়টা শেয়ার করবো সেটা আসলে শেয়ার করাটা খুবই জরুরি, সেই জন্য আমি করতেছি। আসলে দেখুন, আর্জেন্টিনা জিতলো নাকি ব্রাজিল জিতলো, পর্তুগাল জিতলো নাকি ফ্রান্স জিতলো, সেটা দেখার আমার বিন্দু পরিমাণের দরকার নাই। হ্যাঁ, আপনারা সমর্থন করতে পারুন একটা দেশকে, সেটা হোক আর্জেন্টিনা হোক ব্রাজিল, একটা দেশকে সমর্থন করতে পারুন, কিন্তু সেই দেশ নিয়ে এত উন্মাদনা, এত বেশি পীড়িত ওই দেশ নিয়ে, এত বেশি দেশপ্রেম ওই দেশের। আপনাদের যদি সত্যি সত্যি বাংলাদেশের প্রতি এত বেশি দেশপ্রেম থাকতো, তাহলে বাংলাদেশ এত বেশি দুর্নীতিগ্রস্ত দেশ হতো না, কিংবা বাংলাদেশ এখন এত পিছিয়ে থাকতো না। বিশ্বাস করুন, এতটা যদি দেশপ্রেম আমাদের নিজেদের দেশের প্রতি থাকতো, তাহলে আমাদের বাংলাদেশ এতটা পিছিয়ে থাকতো না। কি পরিমাণ ভালোবাসি আমরা আর্জেন্টিনা কিংবা ব্রাজিল। কেউ বানিয়েছে তো তিরিশ হাত পতাকা, আর আমি বানাচ্ছি চল্লিশ হাত। আমি বানিয়েছি তো চল্লিশ হাত, তো কেউ কেউ বানিয়েছে এক কিলোমিটার দুই কিলোমিটার রাস্তায় একদম ধরেন যে রং করে দিয়েছে। কেউ কেউ তো একদম বাড়ি ঘর, কেউ কেউ আবার বলতেছে যে আমি বিয়েই করবো না আর্জেন্টিনা কাপ না নিলে। অথচ দেশের প্রতি তুমি কি করেছো? তোমার মতো যদি দেশপ্রেম যদি বাংলাদেশের প্রতি থাকতো তোমার মতো যুবকের, তাহলে বাংলাদেশ তো এত পিছিয়ে থাকার কথা ছিল না। তো এই দেশ নিয়ে আমরা মারামারি করি। এই চা স্টলে দেখবেন যে সমানে কি পরিমাণ যে মারামারি তর্কাতর্কি তো হচ্ছেই, প্রতিনিয়তই হচ্ছে। গত বছর গত বছর বলতে গত কোপা আমেরিকা দুই হাজার একুশ সালে কথা বলতেছি, ওই বছর আমি দেখলাম ব্রাহ্মণবাড়িয়ার একটা ছেলে মারা গেছিল। আরও বাংলাদেশের বিভিন্ন জায়গায় সংঘর্ষ তো হয়েছিলই, এমনিতে সারা বছরই হয় এই আর্জেন্টিনা ব্রাজিলের মধ্যে। তো সংঘর্ষে মানুষ মারা যাচ্ছে, চিন্তা করুন দেশ কোথায়, আর্জেন্টিনা কোথায়, ব্রাজিল কোথায়, মারা যাচ্ছে কোথায়। ওরা হয়তো বা আমাদের দেশের খোঁজ খবর নিতেছে না, অথচ আমাদের বাংলাদেশের কয়জন মানুষকে চেনে তারা? বাংলাদেশের মানুষের নাম, মানুষের নাম বাদ দিন, মানুষের নাম কথা বলতেছি, আমাদের বাংলাদেশের নাম কয়জন জানে? আর্জেন্টিনার, ব্রাজিলের কয়জন জানে বলুন তো দেখি। তারপরে তো আমাদের আচ্ছা ধর্ম নিয়ে বিদ্বেষ ছড়াবো না যে সেসব দেশ খ্রিস্টান দেশ নাকি বৌদ্ধ দেশ, দেখার দরকার নাই, ওগুলো দেখার দরকার নাই। আমি খেলায় সমর্থন করি, একটা দলকে সাপোর্ট করি, খেলা হচ্ছে দেখতেছি, ঠিক আছে, এতটুকুই। যেমন আমি যদি বলি দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ খেলা হলো, সেই সময় আমি একটা খেলাও দেখি না, শুধু ফাইনাল বাদে। তাও আবার ফাইনাল কেন দেখেছিলাম, কারণ আমাদের বাড়িতে আমার ফুফাতো ভাই আসছিল, ও আবার আর্জেন্টিনার খুব সাপোর্ট করে, তো বললো যে আমি খেলা দেখবই দেখবই দেখবই। তো এখন আমাদের বাড়ির আশেপাশে তো এখন টিভি নাই, মানে এখন তো আর টিভি চালায় না খুব বেশি মানুষ, তো বড় পর্দা ছিল ওপার, তো তারপরে সম্পূর্ণ আমি খেলা দেখি নাই, তো ওর জন্য আমি গিয়েছিলাম, তো খেলা দেখেছিলাম। আর আমি যদি মাঝে মাঝেও খেলা দেখি, আমি সাধারণত কোনো সময় এরকম খেলা দেখি না বা সাপোর্টও করি না, সাধারণত করি না, মানে একদম কঠোরভাবে যে সাপোর্ট সেটা আমি করি না। খেলাধুলা কিন্তু বিনোদনের একটা অংশ, এই বিনোদনের অংশকে নিয়ে আমরা মারামারি করতেছি, কাটাকাটি করতেছি, ঝগড়া তো করতেছি কন্টিনিউয়াসলি একদম বন্ধুদের সাথে। ছোট ছোট পোলাপান, পাঁচ ছয় বছরের পোলাপান, এরাও জানে, এদেরকেও জিজ্ঞাসা করতে হয় তুমি আর্জেন্টিনা করো নাকি ব্রাজিল করো, বা এদেরকে জিজ্ঞাসাও করতে হয় না, দেখি যে সমানে ঝগড়া করতেছে, প্রাইমারি স্কুলের পোলাপান সমানে ঝগড়া করতেছে, এগুলো কেন করতেছে, কাদের কাছ থেকে শিখতেছে, বড়দের কাছ থেকে শিখতেছে। তো বড়রা যদি সাবধান না হয় তাহলে ছোট পোলাপান কিন্তু সাবধান হবে না।
তারপর যদি বলি যে কোপা আমেরিকাতে খেলা হচ্ছে, বেশিরভাগ খেলাই কিন্তু সকাল ছয়টার সময়, সাড়ে ছয়টায় বা সাতটার সময় এরকম কিন্তু খেলা হচ্ছে। এই যে খেলা হচ্ছে, যেই পরিমাণ লোক এই সময় উঠে দেখতেছে, আমি আশ্চর্য হয়ে যাই। যারা কিনা সকালবেলায় কি বলবো মানে ভাজা কাটা যদি গরম করে তাদের পিষে ধরা হয় তারপরে উঠতে চাইবে না, এরকম মানুষ সকালে উঠে একদম গুম গুম চোখে একদম মনে মরে যায়, তারপরে কিন্তু খেলা দেখতেছে। আমি আশ্চর্য হয়ে যাই। অথচ এই যুবকটা কিন্তু যদি ফজর নামাজ কি ফজর নামাজ কি প্রত্যেক দিন কি আল্লাহ আকবার বলে কি ডাক দেয় না? নামাজ কিন্তু পড়ে না, কিন্তু অথচ তার খেলা দেখতে হবে, খেলার জন্য কিন্তু প্রত্যেক দিন উঠতেছে। একজন নয়, অনেক যুবক, অনেক যুবক। আমি নির্দিষ্ট করে কিন্তু একজন কিংবা দুইজনকে কিন্তু বলতেছি না, সকল যুবকই প্রায় যারা আর্জেন্টিনার সাপোর্ট করে বা ব্রাজিল, যে তখন তো খেলা তো শেষই সম্ভবত, আমি ঠিক সঠিকভাবে জানি না কে কাপ নিল। আর্জেন্টিনা সম্ভবত ফাইনালে গেছিলো কলম্বিয়ার সাথে। আমি আবার নিউজ দেখি সেজন্য আমি বলতেছি। আবার আপনারা অনেকে বলতে পারবেন যে আপনি এভাবে এত খবর জানেন কীভাবে? আমি প্রচুর নিউজ দেখি, তো নিউজেই আমি জানতে পারি, আমি খেলা দেখি না সেরকমভাবে। আমি তো বললাম যে মানুষের সাথে যখন বসি তো তখন যদি টুকটাক আর কি একটু একটু যদি খেলা দেখি তো তখন তো এই যে দেখুন আপনি সকাল ছয়টার সময় উঠে খেলা দেখতে পারতেছেন, অথচ ফজরের নামাজ কিন্তু পড়তে পারেন না। হয়তো বা আধা ঘন্টা আগেই উঠলে হয়তো বা নামাজ পড়তে পারতেন, কিন্তু প্রত্যেকদিন আপনি খেলা দেখতে পারতেছেন। আমাদের সবচাইতে বেশিরভাগ অলসতা হয় কোথায় বলুন তো দেখি? ঘুমেই তো, এই ঘুমের কারণেই। অথচ আমাদের এই মাথায় থাকে যে আজকে আরে কালকে কালকে তো খেলা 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 আর্জেন্টিনা খেলা, এই জিনিসটা মাথায় থাকে, কিন্তু নামাজের কথা খেয়াল থাকে না। যদি থাকতো তাহলে আমরা নামাজের জন্য উঠতে পারতাম পারতাম এটা অসম্ভব কিছুই না। তাহলে দেখুন আপনি নামাজ কামাই দিয়ে কিন্তু খেলা দেখতেছেন ঠিকই ছটার সময়। আবার যদি বলি এই যে মানুষ মারামারি, মানুষ মেরে ফেললো দুই হাজার একুশ সালে যখন কোপা আমেরিকা হয়েছিল, তখন আমি দেখেছিলাম ব্রাহ্মণবাড়িয়ায় কোন দেশ আর্জেন্টিনা, কোন দেশ ব্রাজিল, আরে ওরা তো আমাদের বাংলাদেশের মানুষকে, অনেক মানুষকে চিনেই না, মানে বাংলাদেশ দেশ নামেই তো চিনে না, মানুষকে তো দূরের কথা, বাংলাদেশ নামে যে দেশ আছে এইটাই তো অনেক মানুষ জানেই না। ওই হয়তো বা দুই হাজার বাইশ সালে যখন কোপা আমেরিকা, কোপা আমেরিকা বলতেছি বিশ্বকাপ যখন হলো, ওই বিশ্বকাপে কিছু মানুষ আর কি জানলো যে বাংলাদেশ নামে একটা দেশ আছে, যেই দেশ কিনা আর্জেন্টিনাকে এত বেশি সাপোর্ট করে। আপনি খেলা একটা দলকে সমর্থন করতেই পারুন, হ্যাঁ ঠিক আছে যে আমি আর্জেন্টিনাকে খেলা হচ্ছে আর্জেন্টিনা সাপোর্ট করবো, বা ব্রাজিলে খেলা হচ্ছে ব্রাজিলকে সাপোর্ট করবো, তাই বলে তাদেরকে ভেঙচিয়ে সাত গোল, কি বলে সেভেন আপ, তারপরে থ্রি পিস, এই ধরনের কথাবার্তা না। খেলা হচ্ছে, খেলা দেখবো, খেলা জিতছে, খুশি হয়েছি, শেষ, এখানেই শেষ। হাই রে হাই কি অবস্থা, মানে মারামারি থেকে শুরু করে কত কিছু হচ্ছে। এগুলো বাদ দিন, দেশকে ভালোবাসুন, বাংলাদেশকে ভালোবাসুন, বাংলাদেশের খেলা কিভাবে উন্নত করা যায় সেটা নিয়ে আমরা একটু ভাবি, তাহলে আমাদের দেশ অনেক এগিয়ে যাবে এবং আমাদের ফুটবল এগিয়ে যাক, সেটা আমরা কামনা করি। আসসালামু আলাইকুম।